আবে বেহেনচুদ,
ভাই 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 ভাই, হাবিবি ফোন দিছে।
সত্যি হাবিবি তিমুনাতেন।
আবে বেহেনচু, কারো মাথায় উকুন থাকে, কারো মাথায় ডেলা। প্রস্তুতি নিয়ে আগামী সপ্তাহে ফালে দিমু তগু ক্রিকেট খেলা।
তন্তি হাবিবি তিতে থেলা থালবেন, তিতে থেলা লিত থালবো হাবিবি, এই বাল থেলা টপিতি থাকবো।
সকালে আমি ভাত খাই না, খাই পরোটা রুটি। এইবার তোকে ক্রিকেট খেলার ট্রফি থাকবে 1 কোটি।
এরে বাবা, 1 কোটি টাকা
হবেন তুত হাবিবি, আপনি পলেল থপ্তায় না তেলটাই থেলা থালেন দেন নোক ই ম্যাথ আমি দিতুমুই।
এত কথা কসকে বেহেনচু, এমন জোরে দিমু ঠাপ, এক হাত দিয়ে গুয়াই দেবি আর মুখ দিয়ে কবি বাপ রে বাপ।
কিন্তু তুতা ভাই, একটা জিনিস খেয়াল করে দেখছো, ওই যে ওরা বুইরা খাগার লাগে তুমি কিন্তু অনেক একটা মেসেজ দিতে পারো নাই।
এতে বলে থিততা তুই তত ওই বুইলা বেন তুতলে এই বেলা মেয়ের দালে বাইন্দা আলামু ওলে দেতালাতে।
ওই চুপ থাকেন, আপনি কিছু করতে পারবেন না, যা করার আমারই করতে হইব।
কিন্তু এখন তাহলে তিতলা যায়।
1 কোটি টাকা জিতার লাগে আপনি যদি আমার উপর 10 লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে কি কোনো ক্ষতি আছে?
ক্ষতি তো নাই, কিন্তু লাভও তো নাই।
লাভ আছে নাকি না আছে ওটা কারোর কাকের কাছে জিজ্ঞেস করতে হইব না। কাকা, আমার গাড়টা কিন্তু একটু বেঁকা।
এটা কনে তুই?
আপা একবার হইছি।
Very good. দেখ টয়লেটের ভিতরে বালতির মধ্যে কাপড় চুবে রাখছি, ফটাফট ধুয়ে রাখ।
আরে আব্বা, আমি আগের ঘরে।
<laughs> আরো বেশি ভেরি গুড। তাহলে কাম কর, তুই বাস রে দে।
আরে আব্বা, আমি তো দোকান বানাইছি।
তাহলে কাম কর, চাইল ডাল আদা রসুন সাথে হারপিক আর ব্রাশটা আনিস, তোরে দে বাথরুমটা পরিষ্কার করামু।
আব্বা, আমি মরে গেছি গে।
হ্যাঁ, খারাই মরে গেলি গে? মরতে মরতে সকালের ভাত খেয়ে মরতি। আমার কি হাঁস মুরগি কুরকে আছে? অন্ত আমার সকালে ভাত গুনিকে ফালান রাখবো।
আব্বা, আমি হাতাই মরছি।
ভাই যাবি করস বেটা, বাড়িতে গেলে মাথার স্মৃতি সত্যি একবারে হারিয়ে হালামু।
আবে খাজানা খাজানা,
তুই যা তুই যা।
আরে হালার পু, বস্তাটা খুল হারাহারি করে।
সর্দার মনে হয় এই বুড়া হালার কথাই কইছিল, ওরে নয়ে যাইতে হইব।
মালটা মনে হয় অজ্ঞান হয়ে রইছে, ওর মুখে মুইতা দে, ওরে তাজা কর।
ও মা গো, আমি লেকে বস্তার ভিতরে কে?
আরে মালদাই মনে হচ্ছে কে?
ও মনে হয় হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করে পেমেন্ট পায় না।
ভাতিজে, আমি হ্যামিস্টারে না, এক্স হ্যামিস্টারে খেলি।
হ্যাঁ, এক সেমিস্টার এটা আবার কি?
ওইটা তোর কাকিরে যাই জিজ্ঞেস।
ওইটা কাকিরে জিগানা কোকা।
ওইটাও তোর কাকিরে যাই জিজ্ঞেস। কিন্তু শালার বুঝতাছি না আমি নাইলাম কে, তোরা কেরা, আমি কেরা? তো ভাতিজারা, welcome back adventure with Kaka Gills. আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয়। ভাতিজা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি আসছি এমন একটা পরিবেশে, এমন একটা জায়গায়, মাঝখানে পানি, তার চারিদিকে ঘন জঙ্গল, তারপর আরো ঘন জঙ্গল। তার মানে দর্শক তোমরা বুঝতেই পারছো আজকে আমি আসছি বারোই পাড়ার গুলঘরে, নন্দনের পূর্ব সাইডে। এইখানে না আছে মানুষের কোনো আনাগোনা, না আছে ভালো খাবারের ব্যবস্থা। এখন আমাকে কি হইব?
এই কাকা, ম্যাচ আছে না? ম্যাচটা একটু দেন, সে বিড়িটা জ্বালাই।
তো ভাতিজারা, প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য আপনাকে সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রায় 4.5 ঘন্টা যাবত পানির মধ্যে ডুবে আছি সামান্য একটু খাবারের আশায়। আর আপনারাও দেখতে পাচ্ছেন আমার লুঙ্গিটা একবার উপরে উঠে যাইতেছে। আমি খুব ভয়ে আছি, আমার টাকি মাছে যদি আরো কোনো টাকি মাছ কামড় দেয়। তো যাই হোক, ওইটা কোনো বড় কথা না। বড় কথা হইলো আমার তো আরো দুইটা জঙ্গল বন্ধু আছিল, ওরা কোথায় গেল? ভাতিজারা, আমার দুই বন্ধু কনে গেল? অগত খুঁজে পাইতাছি না। ওরা আমার কি হইব? ওরা মনে হয় পানিতে ডুবে মরে গেছে গা।
আরে বুড়া কাকা, আপনি হাঁটু পানিতে কি করেন?
শালার পোলা আটু পানিতে নাটক সুদাইবেন নাইছে।
ভাতিজারা দিলে তো আমার বলকের গুদ নাই রে, তোর ভাল লাগে না। আমি এমন একটা প্রতিকূল পরিবেশে আইছি, এই জায়গায় টিকে থাকা আসলে খুব কঠিন। চারিদিকে খালি হিংস্র প্রাণী। অন আমার কেরা বাঁচাইবো? আমার বুক খালি ধরপড় ধরপড় করে কাঁপছে।
বুঝলাম না, এনে হিংস্র পানি কোন থেকে এলো?
ওই দেখো কত বড় বাঘ, অন আমার কেরা বাঁচাইবো? ওই দেখো কত বড় সিংহ, অন আমার কেরা বাঁচাইবো?
ইচিং মিচিং চিচিং চু, কুত্তাই খাই বিলার গো।
বিয়া করলেও বউ থাকে না, আজকে আমি বড় একা। এই গণ জঙ্গলের সর্দার তুমি, তাড়াতাড়ি দাও দেখা। সর্দার, বুড়া হালারে তো ধরে হালাইছি,
সাবাস বেটা, ওই মালটারে তো লাগবো, তাড়াতাড়ি আমার দরবারে ধরে নিয়ে আয়।
কিন্তু সর্দার সমস্যার মধ্যেও একটা সমস্যা আছে।
কি সমস্যা?
সর্দার, মালদার মাথায় সমস্যা আছে, খালি আবি যাবি কয়, দুইজনে মিলাও সামলিবার পারতাছি না।
কস কি, ওই মালটার এত পাওয়ার? সমস্যা নাই, ওই মালটারে ধরে আনার নিগে আরেকটা মাল পাঠাইতেছি।
ঠিক আছে সর্দার, সকালে ভাত খাইছি হুকনা মরিচ বাটা, গুড বাই টাটা।
তো সম্মানিত ভাতিজান সদস্যরা, আমি এই ঘন জঙ্গলে 19 ঘন্টা যাবত প্রায় 40,000 কিলোমিটার হেঁটে ফেলেছি। এখন আমি অনেক ক্লান্ত। তো ভাতিজারা, সত্য কথা বলতে কি জানো, আমার মেলা খিদে লাগছে। ভাতিজারা, প্রতিকূল পরিবেশে কান্নাকাটি করলে কাম হইব না, সব রকম পরিস্থিতিকে তোমাকে মানিয়ে নিতে হবে। এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে শর্টকাট খাবারের সন্ধান করতে হয়। ভাতিজারা, তোমরা দেখতেই পারতেছো আমার সামনে কত সুন্দর পরিষ্কার দুবলা ঘাস আছে। ভাতিজারা, এটার স্বাদ সম্পর্কে যদি আমি তোমাদেরকে বলি, অনেক অসাধারণ, খুবই টেস্টি। আর সবচাইতে বড় বিষয়, এটার মধ্যে অনেক ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, আমিষ, নিরামিষ ব্যাকি আছে, যেটা আমাকে অনেক শক্তি যোগান দিবে প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য। আরেকটা বিষয়, তোমরা অনেক হাসি তামাশা করতে পারো যে কাকাই ঘাস খায়, ঘাস তো গরু খায়, গরুর থেকে কি হয়? দুধ হয়। দুধ খাইলে কি হয়? শরীরে অনেক ভিটামিন, ক্যালসিয়াম বাড়ে। তাহলে গরু ঘাস খাইতে খাই তো ওইটার মধ্যে অনেক ক্যালসিয়াম থাকে। গরু ঘাস খাই ওইটা সমস্যা না, আর কাকাই ঘাস খাইতে খাই সমস্যা হয় না। বাতিজারা, তোমাকে নয় কথা কইতে কইতে না আমি হালকার সাথে পাতলাটাও সেরে নিলাম। দেখছ আমার কথা বুদ্ধি।
আরে মরা বুড়া, তুমি এই জায়গায় কি করো?
বাতিজে, আমার মেলা খিদা লাগছে।
খিদা নাকছে, ঘাস খানছো দাও কে?
তাহলে কি খাবো?
স্যার, আমি hanuman.com থেকে বলছিলাম, আপনাদের একটি পার্সেল ছিল।
বাবা রে বাবা, এই ঘন বন জঙ্গলের ভিতর অনলাইন থেকে পার্সেল, তোমরা তো দেখা যায় স্মার্ট জঙ্গলি।
আরে হালার বুইড়া, তুই তো 89 দশকে পড়া রইলি।
রাইত হইলে টের বাবা, এনে শুধু পার্সেল না, অন্য কিছু পাওয়া যায়।
স্যার, পেমেন্টটা?
ভাতিজা, আগে খাবারটা টেস্ট করে নই, তারপর পেমেন্টটা খালি সামনে দে না, পিছন দেও দিমু।
পিছন দেয়া মানে?
ওইটা তোমার কাকিরে যায় জিগাইও। বাতিজারা কেমন দিলাম? আলহামদুলিল্লাহ বাতিজা, খেয়ে একবারে তুষ করে হালাইছি। অনেক ক্লান্ত বাতিজারা, অনেক একটু বিশ্রাম নিমো, একটু রেস্ট নিমো। আহ, কি যে ভাল লাগতাছে বাতিজে, জঙ্গল বাতিজে, কনে হাত দেও, তোমরা কিন্তু অনেক দুষ্টু। বাতিজে কনে মুখ দেও। বাতিজে, আমি কিন্তু ফুলে পারি না।
ভাতিজারা, আমার সাপের মধ্যে আরেকটা সাপে কামড় মারছে। ভাতিজারা, আমার কি হইব?
মালটা খারাই মরে গেল, পরে তাড়াতাড়ি বাঁচানো সর্দার আমাকে মেরা লাগবো।
তাহলে এখন কি করেন যাবো?
উপায় একটা আছে বন্ধু।
ভাতিজারা, তোমরা অনেক মহান, শুধুমাত্র তোমাদের লিগে আমি আমার জীবনটা নতুন রূপে ফিরে পেয়েছি। কিন্তু ভাতিজা, সত্য কথা বলতে কি, বিষ যখন নামাইছো না তখন মেলা ভাল লাগছিল, আর একটু নামাইলে আরো বেশি ভাল লাগতো।
আপা তুমি কই আছো? তাড়াতাড়ি আয় পড়ো, আমি আর তোমার অমান্য হব না। আমি ভালো আপনার আইছে আমার তুই আন্দোস কা?
আরে তোর আব্বা মানে আমার আব্বা।
ও তাহলে তো তোর বউ মানে আমার বউ।
তাই বোবাদ দে নু তোর আব্বার আগে গুদি গে।
হ্যালো কাকা, আমার তো পাই না।
আরে বাইস্তা কান্নাকাটি করো না, শান্ত হও, একটু ধৈর্য ধরো।
এত কিছু বুঝি না কাকা, আপনার আমার না কই?
বাইস্তা তোমার আব্বার সন্ধান পাইছি, কিন্তু উনি যে ঘন জঙ্গল আছে ওন থেকে ওনারা আনা তো একবার অসম্ভব।
কাকা তুমি খালি এইটা ও আব্বাই কই আছে, তারপর কোনটা সম্ভব আর কোনটা অসম্ভব ওইটা কারো কাকির কাছে জিজ্ঞাসা না কোনা।